ফের সামশেরগঞ্জে ভয়াবহ গঙ্গা ভাঙন, মুহূর্তের মধ্যেই তলিয়ে গেল বিস্তীর্ণ এলাকা। আবারও ভয়ঙ্কর রূপ নিল গঙ্গা ভাঙন। বুধবার সকাল থেকেই শামশেরগঞ্জের উত্তর চাচণ্ড গ্রাম জুড়ে শুরু হয়েছে ভয়াবহ ভাঙন। মুহূর্তের মধ্যেই গঙ্গার প্রবল স্রোতে তলিয়ে গেল বিস্তীর্ণ এলাকা, ভেঙে পড়ল গাছপালা, নদীর গর্ভে তলিয়ে যাচ্ছে চাষের জমি, বসত ভিটে। স্থানীয়দের অভিযোগ, বহুবার প্রশাসনকে জানানো হলেও কার্যকরী কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। ফলে প্রতিনিয়ত আতঙ্কে দিন কাটছে গঙ্গাপাড়ের মানুষের। গ্রামবাসীরা জানান, ভাঙনের গতি এতটাই প্রবল যে চোখের সামনে মুহূর্তের মধ্যে গাছপালা ও জমি নদী গর্ভে মিলিয়ে যাচ্ছে। ভাঙনের ফলে বহু পরিবার গৃহহীন হয়ে পড়েছে, অনেকেই রাত কাটাচ্ছেন খোলা আকাশের নিচে। এ নিয়ে এলাকায় চরম চাঞ্চল্য তৈরি হয়েছে। সাধারণ মানুষের একটাই দাবি, অবিলম্বে ভাঙন রোধে প্রশাসন কার্যকর পদক্ষেপ গ্রহণ করুক।
তালা বসালো, তালা বসালো, তালা বসে।
অর্জুনের বাড়ি ওখানটা বসালো, অর্জুনের বাড়ি। অর্জুনের বাড়ি ওখানটা বসছে। অর্জুনের বাড়ি ওখানে বসালো।
ফাটতে পাগল।